আসসালামু আলাইকুম। ঢাকার এক পুরানো মহল্লার শান্ত গলিতে মাগরিবের আজানের ঠিক আগে যখন পড়ন্ত বিকেলের আলো জানালার কাচ গলে ঘরে প্রবেশ করছে, তখন আমি আপনাদের শোনাচ্ছি এক বৃদ্ধ ক্যালিগ্রাফার এবং এক মাকড়সার গল্প। গল্পটা এক বৃদ্ধ ক্যালিগ্রাফারের। তার জীবনের সত্তরটি বছর কেটে গেছে কালি আর কলমের সাথে। তিনি পবিত্র কোরআনের আয়াতগুলোকে কাগজের বুকে ফুটিয়ে তুলতেন অপূর্ব শৈল্পিক রূপে। তার হাতের প্রতিটি বাঁক, প্রতিটি ফোঁটা ছিল নিখুঁত। দূর দূরান্ত থেকে মানুষ আসত তার শিল্পকর্ম দেখতে, কিন্তু আজ জীবনের শেষ বেলায় এসে তার মন ছিল ভারাক্রান্ত। তিনি তার জীবনের সেরা কাজটি করতে বসেছিলেন, একটি মাত্র শব্দ, আসসালাম, অর্থাৎ শান্তি। তিনি চাইছিলেন এই শব্দটি হবে তার রবের প্রতি তার সারা জীবনের সাধনার এক নিখুঁত নিবেদন। কিন্তু যতবারই তিনি কলম ধরছিলেন, তার বয়োবৃদ্ধ হাতটি কাঁপছিল, সিনের দাঁতগুলো অসমান হয়ে যাচ্ছিল, লামের টানটা বেঁকে যাচ্ছিল। বারবার ব্যর্থ হয়ে তার মনে এক ধরনের অস্থিরতা আর হতাশা জন্ম নিল। তিনি ভাবলেন, সারা জীবন ধরে যে শিল্পকে আমি নিখুঁত করেছি, আজ জীবনের শেষে এসে সেই হাতই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। তার এই হতাশার পেছনে ছিল তার নিজের দক্ষতার উপর অহংকার আর বার্ধক্যের বাস্তবতাকে মেনে নিতে না পারার কষ্ট। বিরক্ত হয়ে তিনি কলমটি রেখে দিলেন এবং জানালার বাইরে তাকালেন। ঠিক তখনই তার চোখ পড়ল ঘরের কোনায় থাকা একটা ছোট মাকড়সার ওপর। পরন্ত বিকেলের সোনালি আলোয় সে তার জাল বোনার প্রস্তুতি নিচ্ছিল। বৃদ্ধ ক্যালিগ্রাফার অন্যমনস্কভাবে তাকে দেখতে লাগলেন। তিনি দেখলেন মাকড়সাটি তার শরীর থেকে রেশমি সুতোর প্রথম ধাগাটি শূন্যে ছুঁড়ে দিল, যা তার ক্ষুদ্র জগতের তুলনায় এক বিশাল দূরত্ব। বাতাস এসে সুতোটি ছিঁড়ে দিল। মাকড়সাটি আবার চেষ্টা করল, এবারও ব্যর্থ হল। বৃদ্ধ লোকটি দেখলেন মাকড়সাটির মধ্যে কোনো হতাশা নেই, কোনো বিরক্তি নেই। সে নীরবে আবার তার শুরুর জায়গায় ফিরে গেল এবং তৃতীয়বারের মতো চেষ্টা করল। এবার সুতোটি অপর প্রান্তে আটকে গেল। ক্যালিগ্রাফার এবার মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইলেন। তিনি দেখলেন প্রথম সুতোটি মজবুত হওয়ার পর মাকড়সাটি এক আশ্চর্য জ্যামিতিক নকশায় তার বাকি জালটি বুনতে শুরু করল। তার প্রতিটি পদক্ষেপ ছিল ছন্দময়, নিখুঁত আর সহজ। দেখে মনে হচ্ছিল সে যেন কোনো চিন্তা করছে না, কোনো দ্বিধা করছে না। সে কেবল তাই করে চলেছে যা করার জন্য তার স্রষ্টা তাকে তৈরি করেছেন। আর তখনই বৃদ্ধ ক্যালিগ্রাফারের অন্তরে এক গভীর উপলব্ধি বা তাফাক্কুর এলো।
তিনি বুঝলেন, মাকড়সার এই নিখুঁত শিল্পকর্ম কোনো সংগ্রামের ফল নয়, বরং তা হল নিখুঁত আত্মসমর্পণের ফল। সে তার ফিতরাত বা সহজাত প্রবৃত্তির উপর কাজ করে চলেছে। তার স্রষ্টা আল মুসাব্বির বা আকৃতি দানকারী তার সত্তার ভেতরে যে নকশা এঁকে দিয়েছেন, তার উপর তার রয়েছে পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা। তার কোনো অহংকার নেই, ব্যর্থতার ভয় নেই, আছে শুধু সৃষ্টির এক নীরব ছন্দময় প্রক্রিয়া। বৃদ্ধ লোকটি মাকড়সার নিখুঁত ঝলমলে জালটির দিকে তাকালেন, তারপর তার নিজের কাঁপতে থাকা হাতের দিকে। তিনি তার ভুল বুঝতে পারলেন। তিনি তার অহংকার দিয়ে তার যৌবনের হারানো দক্ষতা নিয়ে আফসোস করে নিখুঁত হওয়ার জন্য জোর করছিলেন। আর মাকড়সাটি তাকে শেখালো, প্রকৃত সৌন্দর্য আসে নিজেকে শূন্য করে দিয়ে এক ঐশ্বরিক শিল্পের মাধ্যম হওয়ার মাধ্যমে। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে উঠলেন। তিনি অজু করে এসে তার জায়নামাজে বসলেন, মনকে শান্ত করলেন। তারপর তিনি আবার তার ক্যালিগ্রাফির কলমটি তুলে নিলেন। এবার তিনি তার হাতকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেন না। তিনি তার হতাশা, তার অহংকার সবকিছু থেকে মনকে মুক্ত করলেন। আল্লাহ তাকে সারা জীবন ধরে যে জ্ঞান দিয়েছেন তার উপর ভরসা করলেন। তিনি বিসমিল্লাহ বলে কলমটি কাগজে রাখলেন। হাতের টানটি হয়তো তার যৌবনের মতো দৃঢ় ছিল না, কিন্তু এর মধ্যে ছিল এক নতুন গুণ, বিনয়, আত্মসমর্পণ আর প্রশান্তি। এই লেখাটি তার অসম্পূর্ণতার মধ্যেই ছিল নিখুঁত। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে প্রকৃত সৌন্দর্য ইবাদাতের সর্বোচ্চ রূপের মতোই আমাদের অহংকারের শক্তি থেকে জন্মায় না, বরং তা জন্মায় মহান স্রষ্টার কাছে আমাদের আত্মসমর্পণের গভীরতা থেকে। মাকড়সার জাল এবং ক্যালিগ্রাফারের শেষ লেখা উভয়ই ছিল এক প্রকার তাসবিহ বা প্রশংসা, যার জন্ম হয়েছিল এক সমর্পিত অন্তর থেকে। প্রকৃত পরিপূর্ণতা অর্জনের জন্য প্রয়োজন কঠোর প্রচেষ্টা নয়, বরং আল্লাহর উপর বিশুদ্ধ ভরসা।